আসসালামু আলাইকুম, Vivo X two hundred. আজকে আমরা এই ফোনটা নিয়ে কথা বলবো। এই ফোনটাতে চমৎকার ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে। মূলত এইটার ক্যামেরা, ব্যাটারি, প্রসেসর সবগুলো বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। ভিভো এখানে একটা দুর্দান্ত ডিসপ্লে ব্যবহার করছে, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে। এটা এটা এক বিলিয়ন কালার সাপোর্ট করে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে এই ডিসপ্লেতে। এটার পিক ব্রাইটনেস পঁয়তাল্লিশশো নিটস পর্যন্ত, যেটা কিন্তু চমৎকার বিষয়। সানলাইটে আমার কোনো ধরনের সমস্যা হয় না এই ডিসপ্লে দেখার জন্য। এক্স টু হান্ড্রেড মূলত আমি নিয়ে আসছি Darsana gadgets world থেকে। তাদের কাছে শুধু এক্স টু হান্ড্রেড না, অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের বিভিন্ন ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। ফ্ল্যাগশিপের পাশাপাশি মিড রেঞ্জ এবং লোয়ার রেঞ্জের যে ফোনগুলো আছে ওগুলোও তাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের কোনো ডিভাইস লাগে তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের যে Facebook পেজ আছে ওইটার লিঙ্ক আমি ডিসক্রিপশনের নিচে দিয়ে দেবো। এক্স টু হান্ড্রেডের বডিটা আমরা একটু দেখি। এখানে তারা অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করছে, সামনে এবং পেছনে গরিলা গ্লাসের প্রোটেকশন আছে। এইটার যে ক্যামেরাটা আছে এটার দিকে আপনার অবশ্যই চোখ যাবে। এই ফোনের পেছনে ব্যবহার করা হয়েছে তিনটা camera, wide camera, telephoto camera এবং আলট্রা ওয়াইড ক্যামেরা, তিনটাই ফিফটি মেগাপিক্সেলের। এইটার যে ওয়াইড ক্যামেরাটা আছে এইটা এফ ওয়ান পয়েন্ট সিক্স অ্যাপারচারের এবং টোয়েন্টি থ্রি এম এম এর একটা লেন্স ব্যবহার করা হয়েছে। এখানে আপনি সর্বোচ্চ ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। এটার যেই টেলিফোটো লেন্সটা আছে এইটাও ফিফটি মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট সিক্স অ্যাপারচারের। এখানে আপনি থ্রি এক্স অপটিক্যাল জুম করতে পারবেন। এই লেন্সটা একটা সত্তর মিলিমিটার লেন্স। এই ফোনে যে আলট্রাওয়াইড লেন্সটা ব্যবহার করা হয়েছে এইটাও ফিফটি মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট জিরো অ্যাপারচারের এবং এইটা ফিফটিন মিলিমিটার একটা লেন্স। আমি প্রত্যেকটা ক্যামেরারই আপনাদের স্যাম্পল দেখাবো, আশা করি এর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাবেন। এই ফোনের যে ফ্রন্ট ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে এটা থার্টি টু মেগাপিক্সেলের এফ টু পয়েন্ট জিরো অ্যাপারচারের। এইটা দিয়েও কিন্তু আপনি ভালো সেলফি, ভালো ভিডিও নিতে পারবেন। সর্বোচ্চ ফোর কে সিক্সটিতে এখানেও ভিডিও করতে পারবেন। তবে এখানে একটা বিষয় আছে, যদি আপনি রাত্রেবেলা ভিডিও করেন এটার মেইন ক্যামেরায় বা সামনের ক্যামেরায়, তবে আপনি ফোর কে সিক্সটি এফপিএসে মূলত এটার যেই নাইট মোড আছে নাইট মোডে ভিডিও নিতে পারবেন না। প্রত্যেকটা ক্যামেরাতেই নাইট মোড আছে, তবে ভিডিওর ক্ষেত্রে সিক্সটি ফ্রেম যদি আপনি সিলেক্ট করেন তাইলে নাইট মোডটা খুব ভালো কাজ করে না, মানে কাজই করে না, নর্মাল ভিডিও হয়। তবে যদি আপনি সিক্সটি ফ্রেমের জায়গায় থার্টি ফ্রেম সিলেক্ট করে ফোর কেতে রেকর্ড করেন তাহলে আবার নাইট মোডের একটা মজা পাবেন।
এখন রেকর্ড হচ্ছে আলট্রাওয়াইড লেন্সে। আলট্রাওয়াইড লেন্সে আপনি সর্বোচ্চ ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন এবং আলট্রাওয়াইড থেকেও চাইলে টেলিফোটো এবং ওয়াইড ক্যামেরাতে যাইতে পারবেন। ফোর কে সিক্সটিতে আসলে ভিডিও কেমন আসে, অডিও কেমন আসে, আশা করি একটা আইডিয়া পাইছেন। এক্স টু হান্ড্রেডের যেই টেলিফোটো লেন্স আছে ওইটা এখন রেকর্ড হচ্ছে। মূলত এটা telephoto three X optical zoom হয় আমরা জানি। তো এইখানেও আপনি চাইলে ফোর কে সিক্সটিতে রেকর্ড করতে পারবেন। তিনটা লেন্সই আমরা জানি যে ফোর কে সিক্সটিতে রেকর্ড করা যায়। তো এখান থেকে আপনি চাইলে আলট্রাওয়াইডেও যাইতে পারবেন, এটার যে মেইন ক্যামেরা বা ওয়াইড ক্যামেরা ওইটাতেও যাইতে পারবেন। তো এইরকম কোয়ালিটি মূলত এটার যে টেলিফোটো লেন্স আছে এটা থেকে পাবেন।
পোর্ট্রেট ভিডিওর ক্ষেত্রে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই। এখানে দেখেন এরকম কন্ডিশন যেখানে আসলে সূর্যের আলোটাও আছে, একটু ছায়াও আছে, অর্থাৎ ডাইনামিক রেঞ্জ হাইলাইটটারে ম্যানেজ করতে হয়, ব্যালেন্স করতে হয়, এইসব জায়গায় কিন্তু Vivo X two hundred বেশ ভালো করতেছে। এখানে কোয়ালিটি আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে। থ্রি এক্সে আমি দেখলাম যে খুব বেশি ভালো না, রেজুলেশনে ঘাটতি আছে, বাট ওয়ান এক্সে কিন্তু বিষয়টা খুবই চমৎকার। এখন মূলত রেকর্ড হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএসের সামনের ক্যামেরায়। ভিডিও এখানে খুবই দুর্দান্ত। এখানে এই পাশে একটা অপশন আছে ভয়েস ইনহ্যান্সমেন্ট, ইনহ্যান্সমেন্ট ইয়া, এটার মাধ্যমে মূলত আপনি আরেকটু ভালো পরিমাণে একটা নয়েজ ফ্রি ভয়েস এখান থেকে পাবেন, এটা যদি অন করে রাখেন। তো এইটার মাধ্যমে অন করে রাখছি আমরা। তো এখন আসলে আমি একটু হেঁটে আপনাদের দেখাই যে ফোর কে সিক্সটি এফপিএসের নর্মাল মুডে সামনের ক্যামেরায় আসলে কতটা স্টেবল ভিডিও দেয়। এই পজিশনেও কিন্তু বেশ ভালো করতেছে। আকাশটার কন্ডিশন আমি একটু দেখানোর চেষ্টা করি যে কতটুকু ব্যালেন্স করতে পারতেছে। এটা কিন্তু সন্তোষজনক, কোনো সমস্যা নাই। তো সামনের ক্যামেরায় যদি আপনারা ভিডিও করেন, পোর্ট্রেট হোক বা নর্মাল মোডের ভিডিও হোক, এটা কাজ চালানোর মতন একটা ভালো ভিডিও দিতে পারবে। একেবারে আমি যেটা বলবো যে যে ফ্ল্যাগশিপগুলো এখন মার্কেটে আছে সিক্সটিন সিরিজের বা এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এগুলোর সাথে একটা ভালো কম্পিটিশন এটা অনায়াসেই তৈরি করতে পারে। তবে আমি বারবার যেটা বলতেছি যে পেছনের দুইটা ক্যামেরা, স্পেশালি মেইন ক্যামেরা অর্থাৎ ওয়াইড ক্যামেরা এবং আলট্রাওয়াইড ক্যামেরা, আলট্রাওয়াইড না দুঃখিত টেলিফোটো ক্যামেরা, এই দুইটা ক্যামেরা পার্সোনালি আমার কাছে বেশি ভালো লাগছে। বাকি এটার যে আলট্রাওয়াইড এবং সামনের ক্যামেরা আছে এই দুটো বেশ ভালো। হচ্ছে Vivo X two হান্ড্রেডের সামনের ক্যামেরায় পোর্ট্রেট ভিডিও, এখানে আপনি টেন এইটিপি থার্টি এবং ten eighty p twenty four F P S record করতে পারবেন। সিক্সটি ফ্রেমের কোনো অপশন নাই এবং ফোর কেতেও কোনো অপশন নাই। ফোর কে তো পেছনের ক্যামেরাই নাই, সামনে কেমনে থাকবে? তো এরকম কোয়ালিটি মূলত আপনি পাবেন যদি সামনের ক্যামেরায় এইটার পোর্ট্রেট ভিডিওতে রেকর্ড করেন।
এইবার এই ফোনের কিছু ফটো স্যাম্পল দেখি। এইখানে আমরা ডেলাইটে কিছু শট নিছি, কিছু শট নিছি রাত্রেবেলা। তো এগুলো হচ্ছে দিনের আলোতে শট, এগুলাতে আসলে ক্লিয়ারিটি খুবই ভালো। এইটারে যদি আমরা জুম করি সর্বোচ্চ আমরা এটা হান্ড্রেড এক্স পর্যন্ত করতে পারবো, এইটা ফিফটি এক্স এবং এইটা হচ্ছে হান্ড্রেড এক্স। হান্ড্রেড এক্সে কিন্তু ভিজিবিলিটি আছে, তবে একটু ডার্ক এরিয়ায় ছিল পাখিটা। হান্ড্রেড এক্সে আমরা চাঁদেরও ছবি তুলছি, এটা আরেকটু শার্পনেসের সাথে আসলে হয়তো বা ভালো লাগতো। এই ফোনে আপনি ম্যাক্রো ফটোগ্রাফিও করতে পারবেন আলাদা আলাদা মুডে। তো আমরা একটা আলাদা ভিডিও সামনে নিয়ে আসতেছি এইটার ক্যামেরার উপরেই, ওইখানে অনেকগুলো আমরা ভিডিও এবং ফটো স্যাম্পল আপনাদের দেখাবো। তো আমরা টপিকে যাই।
ফোনটার ক্যামেরা স্যাম্পল যখন আমরা নিচ্ছিলাম তখন আমি খেয়াল করলাম ফোনটা হিট করতেছে। এখন কিন্তু রোদ আছে ভালো, একদম দুপুর, এখন বারোটা সাড়ে বারোটা নাগাদ এখন আমাদের বেলা। তো এই সময় আমি অনেকগুলো video sample, photo sample collect করছি এর ভিতরেই। তো আমি দেখতেছি হিট করতেছে, বিশেষ করে ক্যামেরার আশেপাশের জায়গাটা ভালো পরিমাণে হিট করতেছে। তো এই বিষয়টাও আমার মনে হয়েছে যে আপনাদের বলা উচিত, যদি আপনি এই ফোনটা নেন হিটিং হবে। এখন সব ধরনের ফ্ল্যাগশিপই হিট করে, অ্যাপেল হোক, স্যামসাং হোক, ভিভো হোক। তো এই বিষয়টা আমার মনে হয় আপনার মাথায় রাখা উচিত।
এই ফোনটা রান করতেছে অ্যান্ড্রয়েড ফিফটিনে। এখানে আপনি বারো জিবি র্যামের সাথে ষোলো জিবি র্যামের ভেরিয়েন্টও পাবেন এবং স্টোরেজটা দুইশো ছাপান্ন, পাঁচশো বারো বা এক টেরাবাইট পাবেন। আপনি আপনার সুবিধা মতো নিতে পারেন।
X two হান্ড্রেডে ব্যবহার করা হয়েছে nine four zero zero chip. এটা হচ্ছে একটা থ্রি ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড চিপ, অক্টাকোর চিপ। এইটার আসলে পারফরমেন্স খুবই ভালো। যদি আমরা স্ন্যাপড্রাগনের সাথে তুলনা করি তাহলে আমাদের বলতে হবে এলিট, যেটা চলতেছে এখন এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে। আমরা যদি অ্যাপেলের এ এইটিন বায়োনিকের সাথে তুলনা করি বা এ এইটিন প্রোর সাথে তুলনা করি তাইলে আমরা বলবো যে এটা মূলত অ্যানটুটুর দিক থেকে আগায় থাকবে, মানে এই যে নাইন ফোর জিরো জিরো এটা অ্যানটুটুতে আগায় থাকবে। তবে সিঙ্গেল কোর মাল্টি করে আমি দেখলাম যে একটু বেটার অ্যাপেল। অ্যাপেল এটা বরাবরই আমরা জানি যে সিপিইউ জিপিইউ যে গ্রাফিক্স রিলেটেড কাজগুলো আছে ওগুলো একটু বেটার হয়। তবে এই চিপের যে শক্তিটা আছে এটা একটা দুর্দান্ত শক্তি। এইটা দিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, যে ধরনের কাজ আপনি করতে চান, যত ভারী কাজ করতে চান, এই ডিভাইসটা খুব সুন্দরভাবে সেটা হ্যান্ডেল করতে পারবে। ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন ভিভো চেষ্টা করছে যথেষ্ট ভালো করার, একশো সাতানব্বই গ্রাম ওজন। তবে হাতে নেওয়ার পরে আমার কাছে প্রথম যেটা মনে হয়েছে, আপনি যদি কভার ব্যবহার করেন এটা ফিল করবেন না, তবে কভার ছাড়া ব্যবহার করলে এটার যে ক্যামেরা বাম্পটা আছে, ক্যামেরা কিন্তু বেশ উঁচু, এই সাইড থেকে বেশ উঁচু। তো এইখানে আপনি দেখবেন যে একটু বালি জমে। এবং ওয়েট ডিস্ট্রিবিউশনের যে বিষয়টা আমি বলতেছি, যখন আমি হাতে নেই তখন আমার কাছে মনে হচ্ছিল যে সামনের দিকে একটু ওজন বেশি। সামনে ক্যামেরা বাম্পগুলো আছে, ক্যামেরার প্রত্যেকটা সেন্সর, এগুলো ভারী ভারী জিনিস, ফলে সামনের দিকটা একটু মনে হয় যে ভারী বেশি। তো আমি আপনার পরামর্শ দিব অবশ্যই কভার ব্যবহার করবেন। কভার ব্যবহার করলে এই বিষয়টা আপনি ফিল করবেন না। এক্স টু হান্ড্রেড ব্যবহার করার সময় আমার কাছে মনে হয়েছে চার্জ ব্যাকআপও ভালো। ফাইভ এইট জিরো জিরো আটান্নশো এমএইচের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, এটা বাড়ানো হয়েছে। এক্স ওয়ান হান্ড্রেডে আমরা দেখছি পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, এখানে এটা বাড়ানোর কারণে আসলে এটার যেই সক্ষমতা আছে, চার্জের ব্যাকআপটা আছে, এটাও আমার কাছে মনে হয়েছে যে বুস্ট হয়েছে। বাকি এটা নাইনটি ওয়াট সাপোর্ট করে ওয়াইড। এইসব কিছু মিলিয়ে মূলত Vivo X two hundred. আমি চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ভালো আইডিয়া দেওয়ার যে আসলে এই ভিভোর ফ্ল্যাগশিপটা কেমন পারফর্ম করতেছে, এটার ক্যামেরাগুলো আসলে কতটুকু ভালো হইতে পারে আপনার জন্য। আমাদের যে ফেসবুক পেজটা আছে ওইটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমরা ফেসবুকে নিয়মিত হচ্ছি, এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি হাতের এই ডিভাইসটা বা অন্য কোনো ডিভাইস আপনার লাগে তাহলে Darsana gadget world অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।